নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকে এমন একটা ঘটনা বলবো যে ঘটনাটা সে দেখেছে, কিন্তু সে একদমই বিশ্বাসই করতে পারেনি যে সেটা সত্যিই সে দেখেছিল। কিন্তু এই যে দেখাটা, এই দেখাটা ও ভেবেছিল বোধহয় যে হয়তো ঘটনাটা সত্যিই ঘটেছে, কিন্তু পরবর্তী কিছু ঘটনা প্রমাণ করে দিয়েছিল যে তার দেখাটা কিছু ভুল ছিল না এবং সেটা কোনো বাস্তব ঘটনাই ছিল না। তো আজকের ঘটনা শেয়ার করেছে প্রবীর। প্রবীর বলছে, প্রবীর অনেক দিন আগে যখন ও চাকরি টাকরি পায়নি তখন ওদের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপে ছজন ছিল, আর সেই ছজনে মিলে ওরা বিভিন্ন জায়গায় বেড়াতে যেত এবং সেটা অবশ্যই বাইকে করে। একটা গ্রুপ হঠাৎ করেই ঠিক করলো যে আজকে বেড়াতে যাব, চল ওখানে চল, এরমভাবে ওরা বিভিন্ন জায়গায় বেড়াতে যেত। এবার বলছে যে কোনো ফিস্ট ফিস্ট বা কারণ ছাড়াই ওরা হুট করেই ওরম বেরিয়ে পড়তো। এমনও হতো যে হয়তো কোথাও শুনেছে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে বা কোথাও ক্রিকেটের খেলা হচ্ছে, ওরা বাইক নিয়ে বেরিয়ে গেল। এবার সবাই মিলে সেখানে খুব হৈ হৈ করে সারা রাত ব্যাপী যে খেলাগুলো হয় সেইখানে আনন্দ উৎসব করলো, করে বাড়ি চলে এলো। এরকমই কোনো কারণের দরকার ছিল না, শুধু শুধুই ওরা সবাই মিলে বেড়াতে যেত। তো এইরকমই একবার হয়েছিল কি, তখন ঠিক এই রকম টাইমে, মানে ঠিক গরমও নয় ঠিক ঠান্ডাও নয়, এরকম একটা টাইমে ওরা ছয় বন্ধু মিলে ঠিক করেছিল যে ওরা অনেকটা দূরে একদম বেথুয়া সেই অভয়ারণ্য আছে সেইখানে গিয়ে ওরা একটা নাইট স্টে করবে এবং তারপরে ওরা বাড়ি চলে আসবে, এবং যথারীতি সেটা বাইকে করে। তো বলছে যে ওরা সকালবেলায় বেরিয়ে গেছিলো এবং বেথুয়া অভয়ারণ্যে ওইখানে ঘর বুক করে ওইখানটাতেই ছিল, এবং থাকার পর ওরা ঠিক সন্ধে সন্ধে নাগাদ ওরা বেরোয়, বাইকে করে আসছে। এবং সেই সময়তে রাস্তা সন্ধ্যের পর থেকে রাস্তাটা কিন্তু খুব একটা লোকজন ছিল না, একদম কম লোকজন ছিল। যেটা লোকজন থাকে লোকাল এরিয়া, সেই জায়গাটা পেরিয়ে আসার পরই কিন্তু লোকজনের পরিমাণটা একদম কমে গিয়েছিল আর হাইরোড ছিল একদম পুরো ফাঁকা। তো ওরা মনে সুখে গান গাইতে গাইতে ছয় বন্ধু মিলে বাইক চালিয়ে আসছে। এবারে হয়েছে কি, ওদের তিনটে তিনটে দুটো দুটো এরম করে ভাগ হয়ে যেত। মানে প্রথমে ছজন টানা আসছে ফাঁকা রাস্তায়, তারপরে হয়তো তিনজন তিনজন এরম হলো সামনে পেছনে, আবার হয়তো দুজন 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 করে এরম হলো, মানে খুব মজা করতে করতে আসতো এক কথায়। তো এরকম যখন একবার হলো কি, ওরা একটা জায়গায় এসে তিনজন তিনজন ভাগ হয়ে গেল। এবারে প্রবীর বলছে যে প্রথম তিনজনের মধ্যে ও ছিল, আর প্রথমে ওরা অনেকটা দূর এগিয়ে এসেছিল, চালানোর মজায় ফাঁকা রাস্তায় ওরা মানে বেশ মজা করতে করতে আসছিল।
এইবারে প্রবীর বলছে যে ওরা যখন বেশ কিছু দূর এসছে, দেখছি একটা বৃদ্ধ লোক আর এক বৃদ্ধ ভদ্রমহিলা ধরে ধরে রাস্তা পার হচ্ছে। বৃদ্ধ লোকটির হাতে একটা লাঠি ছিল আর বৃদ্ধ মহিলা সে ওই লোকটিকে ধরে ধরে রাস্তা পার হচ্ছিল। এবারে বলছে যে ওই লোকটি আর ওই বৃদ্ধ লোকটি আর বৃদ্ধ মহিলাটির যে সময় থেকে ওরা বাঁ দিক থেকে ডান দিকে রাস্তা পেরোচ্ছিল, সেই আসাটা ওদের থেকে প্রায় হাফ হাত দূরে, মানে জাস্ট এগুতে এগুতে ওরা তো ফুল দমে চালাচ্ছে, ফুল মোশনে চালাচ্ছে, ফাঁকা রাস্তায় যাওয়া হয়। এবার হট করে বাঁ দিক থেকেই দুজন এসে গেছে এবং ওরা ওদের প্রায় ধাক্কা মেরে দিয়ে বেরিয়ে গেছে। এবারে যখন ওরা ধাক্কা মেরে দিয়েছে দিচ্ছে, এবারে অনেক দূর যাবার পর তখন প্রবীরের আর দুজন বন্ধু বলছে যে এ বাবা, ওরা বোধহয় ওখানেই পড়ে আছে, ইস খুব খারাপ কাজ হয়ে গেল। তো প্রবীর বলছে আমাদের কিছু করার ছিল না। প্রবীর আমাকেও বলছে যে আমাদের কিছু করার ছিল না, হট করে ওরা এরম মাঝখান দিয়ে বেরিয়ে এলো, যে মাঝখান দিয়ে বেরোবার ফলে যে কিছু করে যে নিজেদেরকে ব্রেক কষে থামাবে সে পজিশন ওদের ছিল না, হট করে বেরিয়ে পড়েছে পাশ থেকে। এবার ওই নিয়ে ওরা বেশ কিছু দূর গিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং দাঁড়িয়ে পড়ে একটা জায়গায় ওরা হল্ট করেছে, করে তিনজনেই গাড়ির ওপর উঠে অপেক্ষা করছে বাকি তিনজনের জন্য। এবার তিনজনের মুখে কোনো কথা নেই, যে কেউ দেখেনি ঠিক কথাই, কিন্তু ওদের বিবেক তো বলে একটা জিনিস আছে, তো ওদের কি করা উচিত, ওইখানে যাওয়া উচিত নাকি ওখান থেকে চলে আসা উচিত, ওখান থেকে পালিয়ে যাওয়া উচিত। তো ওদের তিনজনের মধ্যে দুজন বলছে চল একবার গিয়ে দেখি ওদেরকে, যদি সত্যিই ওদের খুব লাগে ওদের কোথাও হসপিটালে কাছাকাছি ভর্তি করে দিই, বেথুয়া আছে হসপিটাল। আর একজন বলছে হসপিটালে ভর্তি করতে গেলেই এখন কি করে কি হলো এসব বলবে, আমাদেরকে ধরবে, মানে প্রবীরদেরকে ধরবে, তো কি করবে এরকম চিন্তা করতে করতে ওরা বলছে দাঁড়া এক কাজ করব, ওরা তিনজনও আসুক, ওদের সঙ্গে আলোচনা করে ঠিক করব। বলে প্রবীর বলছে ওরা তিনজনে গাড়িতে উঠে বসে আছে। এবার যেহেতু বললাম সন্ধে সন্ধে হয়ে গেছে, আর ওই রাস্তাটায় কিন্তু খুব একটা আলো তখনও দেওয়া হয়নি, অনেক দূরে একটা আলো, যার জন্যে একটা টিমটিমে আলোর রেশ ওইখানে ওরা তিনজনে বসে আছে। আর দুপাশে কিন্তু প্রচুর গাছ, প্রচুর গাছ। এইবারে বেশ কিছুক্ষণ বাদে ওই তিনজন এসে, মানে ওদেরকে দেখতেই পাইনি, ওরা তিনজন ফুল দমে গাড়ি চালিয়ে ওদের সামনে দিয়ে বেরিয়ে গেল। প্রবীর বলছে অদ্ভুত ব্যাপার, ওরা পাশে যে বসে আছে ওদের দেখতেই পাইনি। তখন প্রবীররা গাড়ি স্টার্ট করেছে ওদেরকে ধরবার জন্যে। এবার দেখছে ওরা বেশ কিছু দূর, অনেক দূর গেছে, গিয়ে একটা জায়গায় হল্ট করেছে, সেখানে বসে ওরা চুপ করে মানে বসে আছে। তো প্রবীররা গিয়ে ওদের কাছে দাঁড়িয়ে ওদেরকে জাস্ট বলতে যাবে যে কী রে তোরা দেখতে পাসনি আমরা পাশে ছিলাম, কিন্তু কাদের বলবে, ওরা তিনজনই ঘেমে চান করে গাড়ি রেখে মাটিতে বসে পড়েছে এবং ওদের বাক রোধ।
তখন প্রবীররাও বসেছে যে তাহলে কি ওরা দেখেছে ওরা পড়ে আছে, কি হলো ব্যাপারটা, তাহলে কি লোকজন ছুটে এসেছে, তাহলে কি কোনো কিছু হয়েছে, আর এই ফাঁকা রাস্তায় ও ফার্স্ট প্রবীররাই তিনজন যে ধাক্কা দিয়ে এসছে সেটা কি ওরা জানতে পেরে গেছে, সেই জন্য ওরা ভয় পেয়ে গেছে, কি ঘটেছে? কিন্তু ওরা মুখ না খুললে তো ওরা কিছু জানতে পারছে না। প্রবীর বলছে যে ও বাকিদেরকে ইশারা করে বললো একটু চুপ কর, মানে এখন জিজ্ঞেস করিস না, ওরা একটু মনে হচ্ছে যেন এ হয়ে গেছে। তো বেশ কিছুক্ষণ পর ওরা জিজ্ঞেস করেছে আবার এই একই কথা যে তোদের কি হয়েছে রে, কিছু দেখলি আসার পথে? তখন ওরা যেটা বলল, ওদের মধ্যে একজন ছিল স্বপন, বাকি দুজন চুপ করেই ছিল। স্বপন বলল একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনার জন্য ওরা ভীষণ ভয় পেয়ে গেছে, সেই জন্য ওরা স্পিডে বেরিয়ে গেছে, ওদেরকে দেখতে পায়নি। তো প্রবীর জিজ্ঞেস করলো যে কী ঘটনা ঘটেছে। তখন স্বপন বলল যে ওরা যখন ফুল মোশনে গাড়ি নিয়ে আসছে তখন এক বৃদ্ধ লোক আর বৃদ্ধ মহিলা লাঠি নিয়ে সামনে এসে পড়েছে এবং ওরা বুঝতে পারেনি, তাদেরকে ধাক্কা দিয়ে বেরিয়ে গেছে। এই কথাটা শোনার পর প্রবীর বলছে ও তো সেম জিনিস করেছে এবং সেই জন্যই ও ভয়ে এসে ভাবছে কি করবে। তো তখন স্বপনও বলেছে না, ও ওরাই দিয়েছে ধাক্কাটা। প্রবীর বলছে না, ওরাই দিয়েছে ধাক্কাটা। এবারে তো দুজনদের মধ্যে একটা বচসা শুরু হয়েছে যে তাহলে ব্যাপারটা কি হলো, রাস্তায় তো তাহলে পড়ে থাকতো ওরা, আবার সেমভাবে আসছিল, মানে ব্যাপারটা কি? ওটা ওদের কোনো সত্যিকারের কেউ নয়, ওটা হচ্ছে ওদের অশরীরী মানে আত্মা। কোনোদিন হয়তো কিছু হয়েছিল, তার জন্যে এই ঘটনা অনেকে দেখেছে, অনেকে দেখেনি, আবার অনেকে দেখেছে। তো সেই দিন প্রবীর বলছে জীবনে প্রথম এরকম একটা ঘটনার সম্মুখীন হয়েছিল, যে ঘটনাটা কিন্তু ও সত্যি বলে ভেবেছিল, কিন্তু আসলে ওটা সত্যি ছিল না। তো এই ছিল প্রবীরের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল কাকলির ক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন নীলু যশ, শিব মুভিজ এবং অন্তরা রয়। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।